তো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন করে ছাদ বাগানে। আমার নিজের ছাদ বাগানেই নতুন করে মানে নতুন করে ভিডিও করব বলে ছাদ বাগানে চলে আসলাম। এই আখ গাছ সম্বন্ধে ভিডিও করতে কালকে আসছিলাম। এত রৌদ্র গরম যে আমার সত্যি শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। ভাগ্যিস মেয়ে দুটো ছিল, আমাকে একটু চিনি লবণ জল করে দিল, আমি খেয়ে একটু শুয়েছিলাম। তো আজকে মোটামুটি ভালো, ঠিক আছে। তো এই যে আমার আখ গাছ, সোজা নিয়ে আসলাম আখ গাছের গোড়ার দিকে। এই যে দেখুন, এখানে কত সুন্দর চারাগুলো মাটির নিচ থেকে গজাচ্ছে। এখানে আমি এক জায়গার থেকে আখ নিয়ে আসছিলাম, নিয়ে এসে এই ধরনের এই যে চোখগুলো আখের গায়ে, এই চোখগুলো দেখে আমি এই ঝুড়িটার মধ্যে মাটি প্রস্তুত করে শুইয়ে দিয়েছি। শুইয়ে দিয়ে ওপর দিয়ে হালকা করে মাটি ছড়িয়ে দিয়েছি, যেভাবে বীজ রোপণ করতে হয়। তো এটা তো বীজ না, এটা একটা আখের ডাল। সাধারণত আখের ডাল এভাবেই বসাতে হয়, মাটির ওপর শুইয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ডালগুলো আমি সেই বসিয়েছিলাম, তার থেকে এতগুলো চারা আমার তৈরি হয়েছে। আমি গত বছরে এর থেকে অনেকগুলো আখ পেয়েছি, খেতে অবশ্যই খুব ভালো। নিজের ছাদ বাগানের গাছ বলে কথা, বাজারের কেনা যে কোনো ফল সবজির থেকেও নিজের হাতে করা ফল বা সবজির অনেক স্বাদ। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. গতকালকেও এরকম ভিডিও করতে এসেই আমি অসুস্থ হয়ে গেছিলাম। ভীষণ রৌদ্র ছিল, ভীষণ গরম। আজকে সেই তুলনায় হাওয়া দিচ্ছে, আকাশটা মেঘ হয়েছে, আশা করি বৃষ্টি হবে। তবে বৃষ্টি হবে হবে তো বলি, আর বৃষ্টি হয় না। ওই দুই এক ফোঁটা বৃষ্টি হয়, ওতে গাছের পাতাও ভেজে না। তো গাছের মাটিগুলো শুকিয়ে গেছে, আমি একটু জল দিয়েই নামবো। তো আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা চলুন, ব্যাক ক্যামেরায় আমি আমার ছাদটা আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখাই। আমি কালকেও গাছে জল দিতে পারি নাই, ওই হঠাৎ করে শরীর খারাপ লাগাতে আমি ফট করে নিচে চলে গেছি। গিয়ে তাড়াতাড়ি করে ড্রেস ট্রেস চেঞ্জ করে, মানে ঘাম দিয়ে আসছিল শরীরে, তো সাথে সাথে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি ফ্যানের নিচে ফটাফট মানে শুয়ে পড়ছিলাম, আর পারছিলাম না কেন জানি। এইভাবেই তো বড় সড়ো ঘটনা ঘটে না বলুন বন্ধুরা। তো যাই হোক, আজকে আমি সুস্থ, আজকে আমি ভিডিও করতে ছাদে চলে আসছি এবং আপনাদের সঙ্গে একটু দেখা করে কথাও বলতে শুরু করছি ব্যাক ক্যামেরায়। আপনারাও যারা ভাবছেন যে ছাদের ওপরে বা আপনাদের বাড়ির সামনে একটু ফাঁকা জায়গাতে আখ গাছ বসাবেন, তো এই যে ভাদ্র মাস যাচ্ছে, এই মাসেই বসিয়ে দিন। এটাই আদর্শ সময় আখ গাছ বসানোর জন্যে।
এগুলো আখ গাছের জমি আছে, চাষি ভাইরা যেখানে আখ গাছ চাষ করে তারা অলরেডি বস বসাতে শুরু করে দিয়েছে ভাদ্র মাসের প্রথম থেকেই। আমরা তো ছাদ বাগানে আখ গাছ চাষ করি, তাই আমরা যখন ইচ্ছা করলে তখনই বসিয়ে দেই। কিন্তু যদি আমি সময় বুঝে বসাতে চাই তো এই সময় আপনারাও আখ গাছ আপনাদের ছাদ বাগানে কিংবা বাড়ির সামনে একটু ফাঁকা জায়গাটাতে বসিয়ে দিন। আমার খুব শখ জানেন তো, একটা হলেও আমার ছাদ বাগানে সব রকমের গাছ থাকবে। এই দেখুন, একটা একটা করতে করতে আজকে আমার ছাদে আমার প্রয়োজনীয় যে কত গাছ, এই যে যেমন তেজপাতা গাছ, লেবু গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সবজিও বসাতে শুরু করছি জানেন তো। প্রথমে যখন আমি বাগান করতে শুরু করি তখন আমি কয়েকটা পাতাবাহারের ডাল ভেঙে নিয়ে এসে সেগুলোকে নিজে হাতে রেডি করছি। এটা দিয়ে আমার নেশা শুরু। তাই বলে প্রথম থেকেই যে আমার সব গাছই আমার হাতে হয়েছে তা কিন্তু না বন্ধুরা। অনেক গাছ রেডি করতে গিয়ে নষ্টও হয়েছে, আবার কত গাছ তৈরিও হয়েছে। এই সারাদিন এত রোদ গরম যে ছাদে এসে যে দুই তিনবার করে জল দিব আমার পক্ষে সম্ভব না বন্ধুরা। আমি যদিও পাইপ সিস্টেম করে নিয়েছি, তাও আমার নিজেরই শরীর ভীষণ খারাপ হয়ে যায়। আমি এই যে বিকালবেলা এখন আসছি, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি করে আমি একটু জল দিয়ে দিই, কেননা গাছের গোড়াগুলো সব শুকনো। এই দেখুন একদম শুকনো। আমার এই ঝুড়িটার থেকে আজকে দুটো চারা নিয়ে, মানে আখ গাছেরই চারা নিয়ে আমি আমার নিচে একটু ছোট্ট বাগান আছে, যেখানে আছে সিঙ্গেল টগর, কারি পাতা বড় গাছ, একটা বড় নারকেল গাছ, সেই জমিতে একটু আমি বসিয়ে দিলাম। তাহলে যখন আখগুলো পরিপূর্ণ হয়ে যাবে আমি একটু বেশি ফলন পেতে পারবো। সব সময় ওই আখ খেতে ইচ্ছা করছে, আমরা খুব ভালোবাসি আখ চিবোতে, দাঁত দিয়ে ছুলে ছুলে আখ খেতে সব আমরা সবাই খুব ভালোবাসি। তাই এটার ফলন একটু বাড়ানোর জন্য আমি নিচের জমিতে একটু বসিয়ে দিলাম। যখন ইচ্ছা করবে আখ খেতে কেটে নিয়ে আসতে পারবো, কেটে নিয়ে এসে খেতে পারবো টাটকা টাটকা নিজের বাড়ির আখ। আর আখ চিবোলে দাঁতেরও জোর বাড়ে এবং মুখেও স্বাদ ফেরে। আমরা ছোটোবেলা কত আখ নিজের দাঁত দিয়ে ছুলে ছুলে খেতাম, এখন তো বাচ্চারা প্রায় ভুলে জানেই না এসব আখ খাওয়ার কথা। ওরা এখন সব রেডিমেড কিনে একেবারে বটি দিয়ে ছুলে পিস পিস করে শুধু ওরা মুখের তলায় দিবে, তাও জেদাজেদি করে। করে না বলুন বন্ধুরা? আমার বাচ্চারা তো করে। আমি ওই কেটে পিস পিস করে প্লেটের উপরে সাজিয়ে দেব, তারপরে যদি ওরা একটু খায়, তাও যদি মিষ্টি হয় তো খায়, না হলে পরে আমাকে জোর মানে ওই ফেলেই দিতে হয় কেটে, ওই হয়তো আমাকেই দিয়ে যাবে যে তুমি খাও। তো যাই হোক, আখ বসাবেন কোন মাটিতে? বেশ বেলে দোআঁশ মাটিতে আপনারা আখ বসাবেন। আমাদের শিলিগুড়িতে যদিও মাটিটাই বেলে দোআঁশ মাটি, তাই আমাকে তৈরি করতে হয় না। তবে যেখানে এঁটেল মাটি, মাটিটা আঠা আঠা ভাব, তারা একটু মাটির সঙ্গে বালি মিশিয়ে মাটিটাকে ঝরঝরে করে নেবেন। মাটির সঙ্গে আমি মিশিয়েছি পর্যাপ্ত পরিমাণে পুরানো গোবর সার। মাটি এখানে আমার অনেকটা কমই আছে। আমার যে কোনো টবেরই মাটি আমি সবসময় বলে থাকি, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে মাটি আমার প্রত্যেকটা টবে কম থাকে। কি থাকে? সবজি পচা সার, মানে ওই যে যেটা আমরা তৈরি করি কিচেন থেকে যত সবজি খোসা বেরোয় সব একটা জায়গায় জমিয়ে ওখানে পচে গেলে সেটাকে রোদ্রে শুকিয়ে ওইটা মাটির সঙ্গে মিশালে একটা মাটি তৈরি হয়ে যায়। আমি ওইভাবেই মাটি তৈরি করি। এত মাটি পাবো কোথায় বলেন তো? তো ওই কিচেন কম্পোস্ট সার, সঙ্গে মাটি, সঙ্গে গোবর সার আর কিছুটা ডিমের খোসা দিয়ে আমি সম্পূর্ণ মাটিটাকে বানিয়ে নিয়েছি। এক বস্তা এক বস্তা মাটি আমি প্রায় দুই মাসের জন্য বস্তা বন্দি করে আমি রেখে দিয়েছি। দুই মাস পরে সেই মাটিটা কালো কুচকুচে তৈরি হয়ে গেছে। এবার ওই মাটিটাকে আমি ছাদের ওপর টানা করে মেলে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে আছে আমার কাঠের ভুসিও, আমি কিছুটা কাঠের ভুসিও এনে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তবে টাটকা কাঠের ভুসি বা টাটকা কিচেন কম্পোস্ট অবশ্যই না, গোবর সারও কিন্তু টাটকা দেওয়া যায় না। সব ভালো করে দুই তিন মাস ধরে বস্তাবন্দি করে মিশিয়ে নিয়ে পচিয়ে নেবেন। তারপরে সেটাকে রোদ খাওয়াবেন। রোদ খাওয়ানোর পরে আমি এই ঝুড়িটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। এই ঝুড়িটা আমার ওই যে রাস্তা দিয়ে যায় ভ্যানওয়ালা একশো টাকা করে, সেই ঝুড়ি দিয়ে তারপরে আমি আখের এই চারাগুলো রোপণ করছি। হয়ে গেল আমার আখের চারা রোপণ করা। এবার আমি গাছে জল দিয়ে নেই, সন্ধ্যা লেগে গেছে, লাইটটা জ্বালিয়ে নিয়েছি। দেখুন আমার গাছগুলোর কি অবস্থা, একদিন জল পায় নাই, তারপরে আজকে সারাটা দিনের রোদ সহ্য করছে, কষ্টই হয় এদের জন্যে। তো বন্ধুরা, যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুরাও আমার এই ভিডিওগুলো একটু দেখার সুযোগ পায়। আর যারা আমার এই ভিডিওটা স্কিপ করে দেখে দেখে আসলেন, প্রথম দিকে একটু দেখছেন আর শেষের দিকে দেখছেন, তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা আবার প্রথম থেকে শুরু করে দেখুন, ভালো লাগবে। অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তো কোনো ভিডিওই আপনারা এভাবে স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদেরই লস। আপনারা অর্ধেক বুঝবেন, যেটুকুই বুঝবেন সেটা অর্ধেক বুঝবেন। তাই বলছি বন্ধুরা, প্রথম থেকে আবার ভিডিওটা শুরুর থেকে দেখুন, ভালো লাগবে। আমরা যারা এইসব গাছপালা নিয়ে ভিডিও বানাই বা যে যেটা নিয়ে ভিডিও বানান বানাক, অনেক খাটনি করে বানাই বন্ধুরা। সারাদিন সংসারের কাজ তো আছেই, তারপরে নানান কাজকর্ম সেরে তারপরে একটা সময়ে আমরা এই ভিডিও বানাই। তা আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, কমেন্ট ঠিকমতো না করেন, তাহলে কি করে বুঝবেন বলেন তো? আমরাও একসময় নতুন বাগানি বা নতুন রাঁধুনি, যাই হোক আমরাও ছিলাম, আমরাও কারোরটা দেখেই শিখছি। আশা করব যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসব আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে থাকুন।